Assalamu alaikum. Hello everyone, this is MM Bari, your study partner, standing you. Once again, I came back my YouTube channel. Here is present my two team. One team name is Lion Team and another team name is Tiger Team. So this team name is Lion Team and boy team is a Tiger Team. সুপ্রিয় শিক্ষার্থী, দীর্ঘদিন পর আবারও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ফিরে আসলাম আমার দুটো ইংলিশ স্পোকেনের টিম নিয়ে। অসাধারণ অসাধারণ একটি ভিডিও আজকে উপহার দেব। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব কিভাবে আমরা দ্রুত ইংলিশে কথা বলতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, শুরুতেই সবার প্রতি একটি অনুরোধ থাকবে যে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি উৎসাহমূলক শিশুদের দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবো, লাইক শেয়ার কমেন্ট করে তাদের উৎসাহ দেব। তো দেরি না করে আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মূল প্রোগ্রাম। জানাচ্ছি আজকে আমাদের প্রথম প্রতিযোগী ইংলিশে কথা বলার জন্য তারা তাদের স্কুল সম্পর্কে সুন্দর কথোপকথন বলবে। তো শুরু করা যাক।
Hey there, sweetheart. Can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Tasmia.
Where are you from?
I'm from Chapainawabganj Upazila Sigbut and village Chaknandra, and what about you?
Thank you very much for asking the question. I'm Zaida, come from Salem address. By the by, how old are you?
I'm 10 years old, and can you tell me something about yourself?
Sure, I'm Zaida. I'm also 10 years old and read in class 4. My school name is CNKG. And also you about your school?
My school name is the same name, CNKG. So nice name, but please share me about your school.
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো তাদের কনভারসেশন? আশা করি প্রত্যেকের মন জয় করবে এবং কাটবে। তাহলে আমরা কি একটু করতে পারি না তাদের জন্য উৎসাহমূলক তাদেরকে একটু লাইক শেয়ার কমেন্ট করতে পারি? সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিচ্ছি আমাদের দ্বিতীয় প্রতিযোগী অসাধারণ তার কনভারসেশন। আমাদের এই দেখে তাদের কাছ থেকে শিখতে হবে, শিক্ষা নিতে হবে কিভাবে তারা ছোট ছোট বাচ্চাগুলো অনর্গল ইংলিশে কথা বলছে, কিভাবে সম্ভব। দেখে নিচ্ছি এবারে আমাদের দ্বিতীয় প্রতিযোগী। সুপ্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় প্রতিযোগী, তোমার নাম কি?
অতটা।
অধরা। তোমার নাম কি?
Tania.
Tania. তুমি কোন ক্লাসে?
Class 4.
Class 4। তুমি কোন ক্লাসে?
Class 5.
Class 5। সুপ্রিয় দর্শক, শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কনভারসেশন শুনবো স্কুলে, তাদের স্কুল সম্পর্কে। তো তোমাদের স্কুলের নাম কি?
CNKG.
CNKG. তো ঠিক আছে, শুরু করো তোমাদের conversation.
Hey dear sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Adhura.
Where are you from?
I'm from Chapainawabganj Upazila Sigmund and village Chakranda, and what about you?
Thank you very much for asking the question. I'm Tania, come from same address. By the by, how old are you?
I'm 10 years old, and can you tell me sometime?
Sure, I'm Tania. Sure, I'm Tania. I'm also 10 years old and read in class 5. My school name is CNKG, and you also tell me About your school.
My school name is the same name, CNKG. So nice name, but please share me about your school.
অসাধারণ, অসাধারণ, অসাধারণ হয়েছে কনভারসেশন। আমি অত্যন্ত খুশি তাদের কনভারসেশন। তার কারণ এখন থেকেই যদি আমরা ইংলিশ চর্চা করি, শিখতে থাকি, বলতে শিখতে পারি, তার কারণ অদূর ভবিষ্যতে আমাদের এই স্পিকিংটা এত সুন্দর হবে যা বলার না। সুপ্রিয় দর্শক, শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যে দুজনকে ডেকে নিয়েছি সে দুজন অত্যন্ত ইংলিশে পারদর্শী। তারা খুব সুন্দর করে আমাদেরকে ইংলিশ একটা কনভারসেশন উপহার দিবে। তো তোমার নাম কি?
আমার নাম শ্রীমেঘ শীল।
মিক্সিল। কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস 4-এ পড়ছি।
ক্লাস ফোরে। তোমার স্কুলের নাম?
আমার স্কুলের নাম CNKG।
CNKG। তোমার নাম কি?
Mohammad Al Mahfuz.
হ্যাঁ, তোমার নাম কি?
Mohammad Al Mahfuz.
Al Mahfuz. কোন ক্লাসে পড়ছো?
Class 3।
Class 3। স্কুলের নাম কি?
CNKG।
CNKG। আর ইংলিশ শিখছো, চর্চা করছো নাকি?
হ্যাঁ।
কতদিন ধরে শিখছো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ।
ইংলিশ শেখার খুবই শখ নাকি?
হ্যাঁ।
ইংলিশে কথা বলার শখ নাকি?
হ্যাঁ।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
বড় ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক তো মনের আশা, ইনশাল্লাহ পূরণ হবে, শিখতে থাকো।
হ্যাঁ।
তাই আমরা কি করবো, স্কুল সম্পর্কে একটা আমরা সুন্দর করে তোমাদের বন্ধুদের উদ্দেশ্যে কনভারসেশন করবো নাকি?
হ্যাঁ।
তারা যেন খুবই উৎসাহ পায়, তারাও যেন শিখতে পারে নাকি? ঠিক আছে।
Hey dear sweetheart, can you tell me what's your name, please?
Yeah, of course. My name is Mahfuz.
Where are you from?
I'm from Chapainawabganj, Upazila Shibganj and village Chaknanda. And what about you?
Thank you very much for answering the question. I may come from same address. By the by, how old are you?
I'm 10 years old. Can you tell me same 10 times?
Meg, I'm also 10 years old. I'm read in class 4. I'm school name is CNKG. And about your school?
My school's name is the same name, CNKG. So nice name, but please share me about your school.
অসংখ্য ধন্যবাদ, অসাধারণ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের এটাই প্রথম ভিডিও নাকি?
জি স্যার।
হ্যাঁ।
এর আগে করোনি?
না।
একটু ডর লাগছে নাকি? হ্যাঁ, সমস্যা নাই, আস্তে আস্তে কি একদিনে কোনো জিনিস হয়?
হ্যাঁ। না।
না।
হয় না। আস্তে আস্তে কি করবো আমরা শিখবো, প্লাস ভিডিও করবো। এমন এক সময় আসবে আমরা কিন্তু পারদর্শী হয়ে যাবো, ইংলিশে একদম আমরা ফ্লুয়েন্ট কথা বলতে পারবো। পারবো?
জি স্যার।
সাহস হচ্ছে নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
ইনশাল্লাহ অবশ্যই হবে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি সবাইকে আমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে, প্রত্যেকের কাছে একটি ছোট্ট অনুরোধ, উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেব এবং লাইক শেয়ার কমেন্ট করবো। সবাই সুস্থ মঙ্গল দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ওকে, একটু টাটা দিদি। ওকে।